দর্শক, এইমাত্র খাল থেকে আমরা হোমকোচ দিয়ে একটি হোল চেঙের বাচ্চা ধরলাম। এই প্রথম আর কি যাত্রা করলাম, এখনই শুরু। আমরা আরও ধরবো, আপনারা সাথে থাকুন। আমরা কি কি মাছ পাই, কি কি মাছ ধরি, এর সাথে থাকুন। মোটামুটি সাইজের আর কি, একেবারে বড় না আর কি। প্রথম মাছ আমাদের বিসমিল্লাহ সাইডের মাছ। দর্শক, দ্বিতীয়বারের মতো হয়তো আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। দেখা যাক। এটা ছিল একটি বড় সাইজের একটি টাকি মাছ। হ্যাঁ, অবশ্যই আছে, মাছটা রয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পর অবশ্য মাছ ধরতে হয়, যদিও আপনাদেরকে আমি সরাসরি কোপ দেওয়ার ভিডিওটা দেখাতে পারি না, কারণ মোবাইল বন্ধ রাখতে হয়। অনেক ঘোরাঘুরির পর মাছ দেখা যায় তো। তো নর্দমা খালের ভিতরে মাছ তো, তাই একটু ময়লা শ্যাওলা পলিথিন থাকবেই। মাশাআল্লাহ, বড় সাইজের টাকি। খোলো। আমরা এইমাত্র একটা শিং মাছ কোপ কোপ দিয়েছি, দেখি গাচ্ছি কিনা। উঠাও না দর্শক, হ্যাঁ গেছেছে গেছেছে, মিস হয়নি। বেশি বড় না, তবে দেশি শিং, খাল পুকুরের শিং। বাহ, দেশি শিং খাওয়ার একটি স্বাদই আলাদা। হ্যাঁ, এটা খুলতে হবে লাঠি দিয়ে, কিন্তু কাঁথা দিব শিং মাছে। এ হচ্ছে শিং মাছটা, খুললাম। এখন আমরা বেগে নিব। বা মোটামুটি সাইজের দেশি শিং মাছ, খাল থেকে ধরা। আমরা খালের ভিতরে বেশি পানির মধ্যে একটি মাছ কোপ দিয়েছি, কিন্তু আমাদের হুমকোসের ডাঁটটা প্রায় একবারে খালের নিচে চলে গেছে। এখন নিচ থেকে নেমে উঠানো হচ্ছে, দেখি। হ্যাঁ, আর একটা দেশি শিং, শিং শিং। আমরা দ্বিতীয়বারের মতো আরেকটি শিং পেলাম। বাহ, আমাদের খালে অনেক সুন্দর ভালো মানের মাছ আছে। আমরা শিং মাছ ধরি। খোল, এখন আমরা হুমকোস থেকে খুললাম। বাহ, ভালো সাইজের একেবারে দেশি শিং মাছ, পিওর। এটা ব্যাগে তুলতে হবে। কি মাছ? শিং মাছ। আমরা আবারও শিং মাছ পেয়ে গেলাম অনেকক্ষণ হাঁটার পরে। এই কতখানি শিং মাছ, বাহ, এটা অনেক বড়। আগে দুইটার চাইতে এই শিং মাছটা অনেক বড়। দর্শক, আমরা অনেক বড় একটি শিং মাছ পেয়ে গেলাম। দেখি, হ্যাঁ অনেক বড়, একেবারে পেটে মনে হয় ডিম হয়ে গেছে। তো এটা খুলতে হবে, একটা লাঠি লাগবে। হ্যাঁ দেখি, আমরা দেশি শিং মাছ এনে তিনটা শিং মাছ পেয়ে গেলাম। আগে দুইটা ব্যাগের ভিতরে আর এখন একটা বাইরে। ধরো
শর্ট নিবি?
জি দর্শক, আমরা অল্প পানিতে একটি মাছ কোপ দিলাম। হ্যাঁ, দেখি কি মাছ। পানি অল্প থাকাতে একেবারে নিচ পর্যন্ত গেঁথে গেছে। মাছটার সম্ভাবনা তেলাপিয়া। হ্যাঁ, তেলাপিয়া, ছোট সাইজের একটি তেলাপিয়া। যাক, আমরা বাজে রকমের মাছ ধরতেছি। এটা হচ্ছে আপনার তেলাপিয়া। এর আগে ধরেছি শিং, টাকি এবং শোলের বাচ্চা। আমি তেলাপিয়াটা খুলবো এখন, একটু ধরতে হবে। এ চলে ধরে দে। হুম, হয়েছে।